আজ আমরা হাইড্রোজেন মৌল সম্পর্কে জানব। হাইড্রোজেন সবচেয়ে হালকা মৌল। হাইড্রোজেন পর্যায় সারণীর প্রথম পর্যায়ের প্রথম শ্রেণীতে অবস্থিত।
মহাবিশ্বে সবচেয়ে বেশি পরিমাণে এই হাইড্রোজেন মৌলটিই পাওয়া যায়, এমনকি সূর্যেও সবচেয়ে বেশি পরিমাণে এই মৌলটি উপস্থিত আছে। জীবের জন্য হাইড্রোজেন কতটা প্রয়োজনীয়? মানব দেহের এবং সমস্ত জীবের ওজনের 10% হাইড্রোজেন দিয়ে তৈরি হয়। জল, প্রোটিন, ফ্যাট এগুলো সবই হাইড্রোজেন দিয়ে তৈরি।
হাইড্রোজেনের নিউক্লিয়াস সবার থেকে আলাদা, কারণ একমাত্র হাইড্রোজেনের নিউক্লিয়াসেই কোনো নিউট্রন নেই। আর বাদবাকি পর্যায় সারণীতে যে সমস্ত মৌল আছে সবারই নিউট্রন আছে।
হাইড্রোজেনের কোনো রং নেই, গন্ধ নেই এবং স্বাদ নেই। হাইড্রোজেন প্রকৃতিতে সাধারণত গ্যাসীয় অবস্থায় পাওয়া যায়। গ্যাসীয় হাইড্রোজেনকে যদি তরল হাইড্রোজেনে পরিণত করা হয়, তাহলে তরল হাইড্রোজেনের ঘনত্ব অন্যান্য যে কোনো তরলের তুলনায় কম হয়। হাইড্রোজেন অত্যন্ত দাহ্য পদার্থ। এটি খুব সহজেই জ্বলে ওঠে এবং এটি অক্সিজেন, ক্লোরিন এবং ফ্লোরিনের সঙ্গে বিস্ফোরকভাবে বিক্রিয়া করে। যে কোনো তারায় শক্তি তৈরির প্রধান উৎস হল হাইড্রোজেন। দুটো হাইড্রোজেন পরমাণু একসাথে একত্রিত হয়ে নিউক্লিয় সংযোজনের মাধ্যমে শক্তি উৎপন্ন করে। হাইড্রোজেনকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করলে দূষণ কম হয়, কারণ এর ফলে শুধুমাত্র জল উৎপন্ন হয়, অন্য কোনো দূষণযুক্ত গ্যাস উৎপন্ন হয় না। তাই হাইড্রোজেনকে বিভিন্ন যানবাহনে প্রয়োগ করা যেতে পারে। হাইড্রোজেনের তিনটি আইসোটোপ আছে, প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রাইটিয়াম। প্রোটিয়ামে একটি প্রোটন, ডয়টেরিয়ামে একটি প্রোটন ও একটি নিউট্রন, আর ট্রাইটিয়ামে একটি প্রোটন ও দুটি নিউট্রন আছে। হাইড্রোজেন আয়ন হাইড্রোজেন পজিটিভ এবং নেগেটিভ দুই ধরনের আয়নই গঠন করতে পারে। আর হাইড্রোজেনের আবিষ্কর্তা হলেন হেনরি ক্যাভেন্ডিস।